Hello viewers, welcome to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংস দিয়ে চনার ডালের রেসিপি। যারা সম্পূর্ণ নতুন তাদের জন্য আজকের এই ভিডিও। অল্প উপকরণ অল্প সময়ে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চলুন শুরু করি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম মতো চনার ডাল। এই ডালগুলোকে আমরা পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজাতে দিব। যত বেশি ভিজবে ততই তাড়াতাড়ি এগুলো ফুটবে। অন্যদিকে আমরা একটি পাতিলে দিয়ে দিলাম তেল। এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম গরুর মাংস। এগুলোকেও আমরা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। না টেনে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো ও মরিচ গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে এরপর দিয়ে দিচ্ছি টমেটোর সস। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি চনার ডালগুলো। এগুলো দেওয়ার পরে আমরা সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সম্পূর্ণ মিশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিলে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর এগুলোকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করতে দিয়ে দিলাম। আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরপর কিছুক্ষণ পরে চলে আসলাম। এরপর দিয়ে দিচ্ছি একটি টেপিওকা। এটি ময়দা দিয়ে তৈরি। সম্পূর্ণ ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।